প্রথম ইউটিউব ভিডিওতে কপিরাইট পেলেন আমাদের সবার প্রিয় মিজানুর রহমান আজহারী। বর্তমানে তিনি তার ইউটিউব চ্যানেল খালি রেখেছেন। তিনি এই বিষয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন যে ওয়েলকামিং ভিডিও সংক্রান্ত একটি ডিসক্লেমার। গতকাল থেকে অনেকেই জানাচ্ছেন যে আমার ওয়েলকামিং ভিডিওটিতে অ্যাড শো হচ্ছে। ওয়েলকামিং ভিডিওটির লেন্থ ছিল এক মিনিট পাঁচ সেকেন্ড, ইন্ট্রোতে সাত সেকেন্ড, মূল বক্তব্য ছেচল্লিশ সেকেন্ড এবং আউটরোতে বারো সেকেন্ড। ইন্ট্রো এবং আউটরোতে ব্যাকগ্রাউন্ডে দুটি নাশিদের ভোকাল কর্ডের সাউন্ড ইউজ করা হয়েছিল। আমাদের জানা ছিল না যে এগুলো কপিরাইট ফ্রি নয়। শেষের বারো সেকেন্ডের জন্য ওরা কপিরাইট ক্লেম করে, আর এজন্যই কখনো কখনো অ্যাড শো হচ্ছে। এই অ্যাড থেকে আসা রেভিনিউ ওই মুন্সিদের অ্যাকাউন্টে যোগ হচ্ছে। আমরা আমাদের চ্যানেলের মনিটাইজেশন করিনি এবং কোন অ্যাড দিইনি। পরবর্তীতে আমরা ভোকাল দুটোকে রিমুভ করার সিদ্ধান্ত নেই, কিন্তু স্বল্প সময়ে ভিডিওটির অনেক বেশি ভিউ হওয়ার কারণে শেষের বারো সেকেন্ডের ব্যাকগ্রাউন্ড ভয়েসটি ট্রিম করা যাচ্ছে না, তাই ওয়েলকামিং ভিডিওটি প্রাইভেট করে রাখা হয়েছে। ভবিষ্যতে আমরা কপিরাইট ফ্রি ভোকাল অথবা নাশিদ ব্যবহারের চেষ্টা করব ইনশাআল্লাহ।
তোমাকে পাবো বলে ওগো নবী আহমদ এই।